হ্যালো আমি শাহরিয়ার নাজিম জয় কমন সেন্সার রেকর্ডিং থেকে আমি লাইভ এলাম আমার লাইভ কি চালু হয়েছে কি না ওকে লাইভ শুরু হয়েছে আজকে কমন সেন্স প্রোগ্রামের রেকর্ডিং অ্যাকচুয়ালি যেদিন এই প্রোগ্রামের রেকর্ডিং এবং অফ হিউমার রেকর্ডিং থাকে আমি ফেসবুক লাইভে আসি কারণ আমার সাথে থাকে এক্সক্লুসিভ গেস্ট আজকে একটু রাশ আমরা কারণ বিকজ আজকে রাস্তাঘাটের অবস্থা এরকম ছিল যে মনে হচ্ছিল যে সবাই আমরা পাগল হয়ে গেছি কারণ গাড়ি রাস্তায় পানিতে আটকে যাচ্ছিল কেউ দেখছি যে ভিজে হেঁটে বিভিন্নভাবে তাদের গন্তব্যে পৌঁছেছি এরকম একটা প্রাকৃতিক দুর্যোগময় অবস্থার ভিতরে আমরা একটা সুন্দর শো করতে যাচ্ছি এবং আমার সাথে আছে দুইজন সুপারস্টার আজকে আমি প্রথমেই আমার সাথে ডাকবো মাহিয়া মাহিতে মাহি তুমি একটু হ্যালো আজকে আমার গেস্ট একটু কাছে আসবে তুমি তাহলে দেখা যাবে আজকে আমার গেস্ট মাহি আরেকজন গেস্ট আছে সেও আসছে আমরা আশা করি যে আজকে মাহি আমি এবং যে গেস্ট আপনাদের সামনে একটু পরে আসবে তার অনেক মজার একটা কমন্সেন্স অনুষ্ঠান আমরা করব সো মাহি তুমি কিছু বলো আমি জানি না কমন্সেন্স প্রোগ্রাম যাবে কি কি কোশ্চেন করা হবে আই ডোন্ট নো সো ইনশাআল্লাহ সব ঠিকঠাক आंसर করতে পারবো আর থাকবেন অবশ্যই সাথে ইনশাআল্লাহ মাহি অনেক স্মার্ট মাহি অনেক এখন কি বলবো আগে চেয়ে অনেক বেশি শার্প হয়ে গেছে অনেক বুদ্ধিদীপ্ত হয়ে গেছে ওর ক্যারিয়ারের মোটামুটি ম্যাচুরিটি এসে গেছে সো আজকের অনুষ্ঠানে আমি মনে করি যে আমার সাথে ওর অনেক কথা আছে দর্শকের অনেক প্রশ্ন আছে কত কি সুন্দর করে ও আজকে হ্যান্ডেল করতে পারবে শুধু ও না ওর সাথে আরেকজন এক্সক্লুসিভ আর্টিস্ট আমাদের আছে আমাদের দস্ত্রে অপু অপু তুমি আজকে কমন মাহির সাথে এবং আমার সাথে তুমি বসছো তোমার রিঅ্যাকশনটা তো ছোট আমার টানি ভালো লাগছে জয়বেসে একটা কাজ করেছি সো ডেফিনেটলি জয়বে অনেক ভালো মানে টিভি কাজ করেছি আর একটা করেছি আর একটা কথা বলবো আবার যে হয় ভালো লাগছে কি হবে দ যেতে সব ঠিকঠাক আজকে আমাকে নার্ভাস করে দিয়েছে ও আসলে আসার সময় আমার সাথে হয়ে গেছে